রসুলের পাকের মহাব্বত কেমন থাকা দরকার কিভাবে মহাব্বত করতে হবে মোহাব্বর বাপ দুই ধরনের হয় একটিকে বলে হুব্বে আকলি আর একটিকে বলে হুব্বে ইমাম ইবনে হাজার আল আসকালান রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যার কিতাব ফাতহুল বারির মধ্যে প্রথম খণ্ডের মধ্যে কিতাবুল ইমানের অধ্যায় একটি বিবরণ দিয়েছেন ব্যাখ্যা দিয়েছেন যেটি অখণ্ড ভারতের বিখ্যাত মুফতি হুজুর শারহে বুখারী রাহমাতুল্লাহি তাআলা আলাইহ নিজ প্রসিদ্ধ কিতাব নুজহাতুল قارির মধ্যে বর্ণনা করেছেন এবং জগৎ বিখ্যাত মুজাদ্দিদ দশম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম মোল্লা আলী কারি Hanafi রাহমাতুল্লাহ আলাইহি মির্কাতুল মফাতিস শারহু মিশকাতুল মাসাবির মধ্যে এই ব্যাখ্যাটা উপস্থাপন করেছেন দুই ধরনের হয় বলে হুবে আকলি আর একটিকে বলে হব্বের তাবে বলা হয় মানুষ আন্তরিক ভাবে কাউকে চায় এক বাবা এজ এ প্যারেন্ট তার সন্তানের প্রতি মহাব্বত থাকবে একজন বাবা হিসেবে তার সন্তানের প্রতি মায়া থাকবে স্নেহ থাকবে ভালোবাসা থাকবে একজন ভাই তার অপর ভাইয়ের প্রতি ভালোবাসা থাকবে একজন মেয়ে তার বাবার প্রতি আন্তরিক আন্তরিকতা থাকবে ভালোবাসা থাকবে মহাব্বত থাকবে একজন মা তার মধ্যে মায়া থাকবে সন্তানের প্রতি একজন বাবা তার মায়া থাকবে সন্তানের প্রতি ইট ইজ ন্যাচারাল এগুলো হচ্ছে আপনার ভিতরি মহাব্বত তাবিরি মহাব্বত বলতে পারেন অন্তরীয় ভালোবাসা এটা কোন মানুষ ইচ্ছাকৃতভাবে বাদও দিতে পারবে না অনিচ্ছাকৃত ভাবে আনতেও পারবে না কারণ এটা অটোমেটিক্যালি মহান আল্লাহ পাক মানব অ্যাজ এ হিউম্যান বিং আল্লাহ পাক তাদের মধ্যে দান করে দিয়েছে যে মানুষ হবে তার মধ্যে এই জিনিসটা থাকবে কারণ ইনসান মানে হচ্ছে মুহাব্বতকারী কেন জানেন ইনসান এটার আসল মাদ্দা হচ্ছে আলিফ নুন এবং সিন কি বললাম হামজা নুন সিন উনস আরবিতে উনস এর ব্যাখ্যা দেখেন আপনি

আল্লাহ নবীর সঙ্গে কেমন মহব্বত করতে হবে মহব্বতে ফিত্রি যদি নবীর সঙ্গে হয়ে যায় তার থেকে বড় মমিন কামেল মমিন দুনিয়া তারকে হতে পারে না

এর অর্থ হচ্ছে তোমাদের মধ্যে কেউ মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের কাছে তোমার পিতা মাতা তোমার সন্তান সন্তানতি সবার চাইতে আমি তোমার কাছে বেশি প্রিয় না হব অনেকে হয়তো বলেন হুজুর আই ডোন্ট নো অ্যাবাউট দিস হাদিস হাদিস সম্পর্কে আমার সঠিক জ্ঞান নেই তার কারণ হচ্ছে আমার মা আমার সন্তানের প্রতি বেশি আমার ভালোবাসা আমার মামার মায়ের প্রতি বেশি আমার পিতার প্রতি ভালোবাসা আমার বেশি আমার ভাইয়ের প্রতি আমার ভালোবাসা বেশি এটা কিভাবে হাউ ইটস পসিবল কিভাবে এটা সম্ভব যে আমার মহাব্বত নবীর প্রতি বেশি আসে আমি আমার বাবার থেকে বেশি মহাব্বত করব আমি আমার ভাইয়ের থেকে বেশি মহাব্বত করব আমি আমার সন্তানের থেকে বেশি মহাব্বত করব এটা কিভাবে সম্ভব হতে পারে আমরা তো জানি না কিভাবে তো বলে রাখবে এই হুববে তাবঈ হুববে ফিতরির কথা বলা হয়নি হুববে আকলির কথা বলা হয় হুববে আকলিটা কি হুববে আকলি মানে হচ্ছে জ্ঞানগত মহাব্বত মানে আপনার জ্ঞান বুদ্ধি খাটালে যার প্রতি আপনাকে মহব্বত করতে আপনার জ্ঞানটা বলবো ওটাকে বলা হয় হুব্বে আকলি হুব্বে আকলি তিনটা কারণে হয় কয়টি কারণে হয় তিনটে কারণে কারোর প্রতি হুব্বে আকলি হতে পারে এক সৌন্দর্যতা সুন্দরতা কেউ অতি সুন্দর তার প্রতি আপনার মনটা চাই অতি সুন্দর মানে সুন্দরতার কারণে কাউকে মহব্বত করবেন আপনি এটা আপনার মাইন্ড বলে

সুন্দর দুই দান করার একটা গুণ আর কেউ অনেক বুদ্ধিমান আমি আপনাকে যদি বলি বলুন তো একবার চোখটা বন্ধ করে সিনার উপরে হাত দিয়ে বলুন তো আমার নবীর চাইতে সুন্দর কেউ আছে দুনিয়ায় ও কালে ও কালে পরকালে এ কালে ও কালে কোনো কালে কেউ হয়েছে না হবে আলা হজরত মসল কে আলা হজরত নারায় তকবীর লঙ্কর

ওনাকে দেখে যে মিশরের মহিলারা নিজের আঙ্গুল পর্যন্ত কেটে দিয়েছে ওই সৌন্দর্য তাকে দেখার পরে সে বুঝতেই পারে নিজে আঙ্গুল কাটছে ওই সুন্দর সুন্দরতার মধ্যে এত নিজেকে মুনহামিক বা ব্যস্ত রেখে দিয়েছে পরিদর্শন করতে করতে যে ভুলেই গেছে যে আঙ্গুল কেটে যাচ্ছে তো একজন বিখ্যাত বিখ্যাত একজন ব্যাখ্যাকার উনি বর্ণনা দিয়ে বলেন মহান নবীর যেটা বাতিনী সৌন্দর্যতা মহান নবীর যেটা বাতিনী সুন্দরতা ওইটাকে যদি ইউসুফ নবী আলী সালামের সুন্দরতার সঙ্গে কম্পেয়ার করা হয় তো আল্লাহর নবীর মহান সুন্দরতার যেমন ছুঁচে ছুচ জানেন তো ছুচ দিয়ে যে সুতো ভরে যে সেলাই করে ছুচের ফুটোটা কতটা বড় হয় একজন বিখ্যাত ব্যাখ্যা কারো বলেন মহান নবীর বাতেনি সুন্দরতাকে যদি কম্পেয়ার করা হয় ইউসুফ নবী আলী সালামের সুন্দরতার সঙ্গে তো ইউসুফ নবী আলী সালামকে মহান আল্লাহ পাক মহান নবীর বাতেনী সুন্দরতার ওই ফুটোর মতো অতটুকু সুন্দরতা দান করেছেন বলে বলেন মহান নবী কত সুন্দর তো মহান নবীর মতো সুন্দর কে মানে 1 2 মহান নবীর মতো দানি কে আছে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি দানি কে উনি এই বিষয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা করা সম্ভব সহিহুল বুখারী সহিহ মুসলিম সহ মোটামুটি আমার কাছে এই মুহূর্তে এই টপিক উপরে 50 কানা হাদিস মুখস্থ আছে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ হাদিসের ব্যাখ্যা দিয়ে দিচ্ছি আল্লাহর নবীর মতো দানি কেউ ছিল না দুনিয়াতে আল্লাহ রসুলের মতো দানি দানশীল দুনিয়ার জগতে কেউ নেই আগামীতেও কেউ হবে না মহান নবীর মতো এটা কে বলছেন মহান আল্লাহ পাক বলছেন আল্লাহ নবী বলছেন লাউ মুদিতু লা আযহাব আল্লাহু মাই জিবাল আযহাবি ওয়াল ফিদ্দ আল্লাহ নবী বলছেন আমি যদি চাইতাম মহান আল্লাহর কাছে তো আল্লাহ সোনা এবং চাঁদির পাহাড়কে আমার সঙ্গে দিয়ে দিতেন কিন্তু মহান নবী চান কেন উম্মত কে ওই রকম দেখিয়ে দিয়েছেন মহান নবী গরীব নয় গুরবত মে গুজারনা রাসূল পাক নে আমাদের শেখায়া

রসুলের পাকের মতো দানি কেউ নেই তো দুইটা কারণ পেলেন কারোর সঙ্গে মহাব্বত করার সুন্দরতা আর দুই নম্বর হচ্ছে দানশীলতা দুইটা জিনিস নবীর উপরে কি আছে কামেল ভাবে আছে তিন নম্বর আকুল বুদ্ধি জ্ঞান রসুলে পাকের মতো জ্ঞান কারোর কাছে থাকতে পারে কারোর কাছে আছে কেন বলবেন আল্লাহ কোরআনে বলেন ও আল্লাহ মাকামালাম তাকুন তাআলাম ফাকানা ফাদুল্লাহ আপনি যা যা জানতেন না আল্লাহ তাই তাই আপনাকে শিখিয়ে দিয়েছেন আল্লাহ নবী কি জানতেন না একটু ব্যাখ্যা করেন হুজুর কি কি নবী না শিখিয়েছেন এর ব্যাখ্যা যদি উসুলে ফিখের নজরে দেখা হয় ওলামায় কেন ভালোভাবে জানবেন উসুলে ফিখের বাসায় একটা শব্দ হয় মা কি শব্দ হয় মা আর একটা শব্দ হয় মান মা এবং মন এই দুইটির মধ্যে পার্থক্য আছে মা শব্দ ব্যবহার হয় গায়র জাবিল উকুল মানে বুদ্ধিহীন জিনিসের জন্য মা শব্দটা ব্যবহার এক দুই নম্বর মা এবং মন শব্দটা যখন ব্যবহার হয় তখন ইস্তিগরাক ইস্তিগরাকের অর্থ পাওয়া যায় নাকে রাতান ইস্তেগরাকের অর্থ পাওয়া যায় তার মানে মা শব্দটা যখন ব্যবহার হবে ওই ওই মা শব্দের অর্থের অন্তর্ভুক্ত সমস্ত জিনিস চলে আসবে আল্লাহ নবী আল্লাহ পাক বলেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম হে নবী আপনি যা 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 জানতেন না আল্লাহ তাই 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 শিখিয়েছেন মানে মা কান ওয়ামায়াকুন যা কিছু আজ পর্যন্ত হয়েছে আগামীতে হবে হাসর নসর জান্নাত জাহান্নাম দোজখ সব কিছু আল্লাহ পাক হে নবী আপনাকে আমি শিখিয়ে দিয়েছি এখানে কোন রকমের কোন সীমাবদ্ধতা নেই যে আল্লাহ নবী এতটুকু জানতেন আল্লাহ নবী এতটা জানতেন না নাউজুবিল্লাহ না কোন সীমাবদ্ধতা নেই কারণ আল্লাহ পাক সব দিয়ে দিয়েছেন নবীর মতো জ্ঞানী নবীর মতো আকল বুদ্ধি বলা দুনিয়াতে আর কেউ নেই তো তিনটে কারণে যার সঙ্গে মহব্বত হয় তিনটে কারণে নবীর বুদ্ধে পুরো কামেল ভাবে ছিল না ছিল না নবীর মতো সুন্দর কেউ নেই নবীর মতো বুদ্ধিমান কেউ নেই নবীর মতো দানশীল কেউ নেই তো যে তিনটে কারণে কারোর সঙ্গে मोहब्बत করা হয় সবগুলি তো নবীর মধ্যে আছে তো আল্লাহ নবী বলেন লা ইউমিনু আহাদুকুম হাতা কুনাহাব্বা ইলাইহি মি ওয়ালিদি ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের কাছে বেশি প্রিয় না হয়ে যাব মানে Kamil ভাবে আকলি মুহাব্বত যেটাকে বলা হয় কমসকম আকলি মুহাব্বত যাতে তোমরা আমাকে করো মানে জ্ঞানগত ভাবে তোমার মধ্যে আমার মহব্বত বেশি থাকবে ন্যাচারালি ভিত্তির ভাবে তবেই ভাবে মায়ের প্রতি মায়া ছেলের প্রতি মায়া স্নেহ ভালোবাসা থাকতে পারে কিন্তু জ্ঞানগত ভাবে বুদ্ধিগত তোমার মধ্যে আমার মহব্বত সবথেকে বেশি থাকতে হবে এটা হচ্ছে আপনার আল্লাহ নবীর হাদিসের ব্যাখ্যা